এত কি ভাবছেন, দিন না একটু ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এই নাও, এই টাকা দিয়ে কিছু কিনে খেও।
এ কি, আপনি আমাকে টাকা দিচ্ছেন কেন?
তা তুমি কি নেওয়ার জন্য ভিক্ষা করছো বলো আমাকে?
হ্যাঁ আসলে ম্যাডাম অনেকদিন উপোস আছি, একটু মন খুলে দিন না ম্যাডাম।
ও বুঝেছি, একটু বেশি চাই তাই তো? এই নাও পাঁচশো টাকা, কিছু কিনে খেও।
দের বাবা, আমার টাকা পয়সা চাই না, আমার পেট ভরা আছে।
আরে তাহলে তুমি কি ভিক্ষা করছো, কি চাই তোমার?
শুধু একটা দামড়া মেয়ে চাই, পুরুষ মানুষ তো আমি নাকি, আর কতদিন উপোস থাকবো বলুন?
অসভ্য লোক কোথাকার।
খবরদার, আমাকে একদম অসভ্য বলবেন না। যার যেটা নেই সে তো সেটাই ভিক্ষা করবে নাকি? আমার টাকা আছে, আমি কেন টাকা ভিক্ষা করব?
টাকা আছে? কত টাকা আছে তোমার?
কত টাকা আছে মানে? এই দেখুন। লাগবে আপনার টাকা? লাগবে?
এত বড় আদমনা মেয়ে এখানে বসে বসে মোবাইল টিপছিস, একটা তো চাকরি বাকরিও জোগাড় করতে পারিস না, অন্তত বিয়েটা করে আমাকে উদ্ধার কর।
আচ্ছা ঘরে এরকম টাকা আর আছে তোমার?
আছে মানে এখনো অনেক আছে।
তাহলে তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, আমাকে বিয়ে করতে চাইছে?
মেয়েটা যে কোথায় গেল, কাল থেকে বাড়ি ফেরেনি, এখন যে আমি কি করি? ও দিদি শোনো, আমার মেয়েটা কাল থেকে বাড়ি আসেনি, আমার মেয়েটাকে দেখেছো?
কি হয়েছে? আরে কাকিমা, আমি দেখেছি, আপনার মেয়ে তো সেই বউ ভিখারিকে নিয়ে পালিয়েছে।
আমার মেয়ে শেষ পর্যন্ত বউ ভিখারিকে নিয়ে পালালো। আজ থেকে ওকে আমি ত্যায্য কন্যা করলাম।
এই ছেলেটাকে টিউশনি দিয়ে এসো।
চল।
বাবা, রোজ রোজ স্কুলে গিয়ে কি হবে বলো তো?
কেন পড়াশোনা করবি, মানুষের মতো মানুষ হবি।
দূর, তুমি বলো তো, পড়াশোনা করলে আমার কি আজকালের মধ্যে বিয়েটা হবে? চাই চাই কি দেখু বাপ, তুই ঘর যা, আমি একাই স্কুলে চলে যাবা। দূর, রোজ রোজ স্কুল, আমারও তো একটা সংসার করার মন আছে নাকি? আসুন ম্যাডাম আসুন, এই অসহায় ছেলেটার কথা একটু ভাবুন। কি হলো ম্যাডাম, চলে যাচ্ছেন?
আরে এইটুকু ছেলে ভিক্ষা করছে। এই তোমার কত টাকা চাই?
আমার টাকা পয়সা চাই না, আপনি আমাকে বিয়ে করবেন?
কি কইলো তুমি? টোকা এখনো ঘরে এসেনি? এই শিগগিরই চলো, এক্ষুনি খুঁজে যেতে হবে।
চল আগে চল, তোর বাবা মার কাছে চল, আজ তোর একদিন কি আমার একদিন।
আরে ম্যাডাম, বিয়ে করবেন না তা না বলে দিতে পারতেন তো, এত ভাব দেখাচ্ছেন কি জন্য?
এই ওই তোমাদের ছেলে।
আরে ওটা তো আমার মা।
হ্যাঁ, ওটা আমার শাশুড়ি। নাম শাশুড়ি মা।
বাবা, এটা আমার দিদা।
এই এটা তোর ছেলে?
কেন মা, আমার ছেলে কি করেছে?
আরে তোর ছেলে তো রাস্তায় বসে বসে বউ ভিক্ষা করছিল, আমাকে বিয়ে করবে বলছে।